রেগার কাজকে ঘিরে রণক্ষেত্র পাখিত্রিপুরা পাড়া, সাংবাদিকের ওপর হামলা, আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রশ্নের মুখে, রাজনৈতিক সংঘর্ষ উত্তাল গন্ডাছড়া মহকুমা। শুক্রবার রাতে পাখিত্রিপুরা পাড়ায় রেগা প্রকল্পের কাজকে কেন্দ্র করে TipraMotha ও আইপিএফটির মধ্যে তীব্র সংঘর্ষ ছড়িয়ে পড়ে। দুই পক্ষের সংঘাতে এলাকায় রণক্ষেত্রের চিত্র। ইট পাটকেল লাঠি সোটা নিয়ে চলে হামলা, বাড়িঘর ও গাড়িতে ভাঙচুর। পুলিশ মোতায়েন করেও পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়নি প্রথম দিকে। স্থানীয় সূত্রে জানা যায়, বহুদিন ধরে রেগার প্রকল্প নিয়ে TipraMotha ও আইপিএফটির কর্মীদের মধ্যে বিবাদ চলছিল। শুক্রবার রাত সেই দ্বন্দ্ব চরমে ওঠে। প্রথমে তর্ক, তারপর হাতাহাতি, এক পর্যায়ে তা খোলা সংঘর্ষের রূপ নেয়। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন, তাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা চলছে। তবে তাদের আঘাতের মাত্রা এখনও সরকারিভাবে জানানো হয়নি। পাখিপাড়ার সাধারণ মানুষের বাড়িঘর ভেঙে চুরমার, মারাত্মক ক্ষতি করে মথার উগ্র সমর্থকরা নারায়ণপুর বিবেকানন্দ ক্লাব সংলগ্ন ব্রিজের ওপর জড়ো হয়। সেখানে তারা জোরপূর্বক উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করতে শুরু করে। আর ঘটনার ভিডিও ধারণ করতে গেলে স্থানীয় সাংবাদিক সুব্রত দাসের ওপর চড়াও হয় একদল উত্তেজিত জনতা। সাংবাদিকের ওপর হামলার সময় এসডিপিও, ওসি সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত ছিল। তবে পুলিশের ভূমিকা নিয়ে উঠছে বড় প্রশ্ন, কিভাবে সাংবাদিককে মারধর করা হলো পুলিশের সামনেই? সাংবাদিক মহলে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে এই ঘটনার পর। সুব্রত দাস বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন, তার আঘাত গুরুতর বলেই জানা গেছে। এই ঘটনার পেছনে রয়েছে ত্রিপুরা সরকারের রাজনৈতিক জোটের জটিলতা। বিজেপি সরকার বর্তমানে দুটি আঞ্চলিক দলের TipraMotha ও আইপিএফটিকে জোট সঙ্গে করে রাজ্য চালাচ্ছে। অথচ বাস্তবে দেখা যাচ্ছে এই দুই দলের মধ্যে রেষারেষি থেকে বারবার রাজনৈতিক সংঘর্ষে জড়াচ্ছে তৃণমূল স্তরের কর্মীরা। কখনো রেশন বিতরণকে ঘিরে দ্বন্দ্ব, কখনো স্থানীয় পঞ্চায়েতে আধিপত্য বিস্তার নিয়ে গণ্ডগোল, কখনো চাকরি কিংবা রেগার কাজ বন্টনে অসন্তোষ। এই সব কিছুর কেন্দ্রেই রয়েছে জোট সঙ্গী দলের অভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বিতা, আর তার মূল চোকাতে হচ্ছে সাধারণ মানুষকে। আর তার এইসব কিছু কেন্দ্রে রয়েছে জোট সঙ্গী দলের অভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বিতা, আর তার মূল্য চোকাতে হচ্ছে সাধারণ মানুষকে। রাজ্য আইন শৃঙ্খলার প্রশ্ন আজ আরও তীব্র। সাংবাদিক মার খাচ্ছেন পুলিশের সামনে, দুজোট সঙ্গী খোলাখুলি রাস্তায় লড়াই করছে, সরকার নির্বিকার। বিপ্লব দেবের শাসনের সময় যে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছিল তা মানিক সাহার আমলেও অব্যাহত। প্রশ্ন উঠছে, জোট সরকারের যদি এমন সংঘাত হয় তবে আসল শাসক কে, বিজেপি না তার শরিকরা? গন্ডাছড়া সংঘর্ষ, সাংবাদিকের ওপর হামলার ঘটনা আরও প্রমাণ করল ত্রিপুরার রাজনৈতিক স্থিতিশীলতা এখন দুর্বল, আর সংবাদ মাধ্যমও আজ আর সুরক্ষিত নয়। আশা সরকার দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। প্রশ্ন উঠবে, ত্রিপুরা কি জোট সংঘর্ষের যুদ্ধে পিষ্ট হতে চলেছে?